চাচ্ছেন?
চাওয়া দাম ভাই 32,
চাওয়া দাম 32, বেচা যাবে কত হলে?
25 ভাঙি বেচবো না ভাই, না।
25 ভাঙবেন না, 25-এ লাগবে।
হ্যাঁ 25 দাম আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন 25 ভাঙবে না, কোনোভাবেই ভাঙবে না। চাচ্ছিলেন দাম
দাম 24,000।
24,000 চাইতেছেন, সই করে রাখা যাবে?
সই রাখা যাবে।
রাখা যাবে না। এই বাচ্চাটার বয়স কতদিন হবে?
এই এক মাস হবে।
এক মাস হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটা বাসায় যদি কেউ নিয়ে যায় ঢাকাতে, তাতে কি নিয়ে যাওয়ার পরে খাবে কিছু?
হ্যাঁ, খাবার দুধ খিলাতে হবে ভাই, এটা দুধ খিলাতে হবে।
দুধ খিলাইতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর ছোট ছোট বকনা, আসলে বেডি বাচ্চা। তো আসলে কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবেন তারই একটা ধারণা দেব। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো, দেখবো। আসেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
তো আসলে এই যদি বলতেন পার পিস এগুলো কত করে চাচ্ছেন?
ভাই এই জোড়া নিলে চাওয়া 50,
চাওয়া 50, বেচা যাবে কত হলে?
আর বেচা নিলে 45 হলে দেওয়া যাবে ভাই।
35, 45 জোড়া, সই করে রাখা যায় না?
45, হ্যাঁ জোড়া দুটাই না, একের 45, 42.5 করে দাম ভাই, এই 22.5 করে পিস।
42 হলে হয় না পিস?
হ্যাঁ
আমি বলতেছি যে 42,000 হলে দুটা হয় নাকি?
দেওয়া যাবে না ভাই, না।
দেয়া যাবে না, কিন্তু যেটা বলছেন সেটাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই জোড়া, এই জোড়া
এই জোড়া চাওয়া 60,000 ভাই,
একটু ভালো জন্যে।
একটু ভালো লম্বা চড়া উঁচা সায়ালের বাচ্চা।
আচ্ছা, এই জোড়া কত হলে ছাড়া যাবে? সই সই 50, 52,
না ভাই 50-এ দেওয়া যাবে না, 53 হলে দেওয়া যাবে, 52 দেওয়া যাবে না।
52-তে। হয়তো আমাকে বলতেছেন না, কিন্তু দিয়ে দিবেন পরে, পারবেন না।
না না দেওয়া পারবো না ভাই, না পারবো না, যেটা পারবো না ওই কয় লাভ কি ভাই।
আচ্ছা দেখেন
এলা বাচ্চা দেখেন, এলা বড় বাচ্চা,
খুব ভালো একেবারে। কেমন বয়স হবে এই জোড়ার?
মাস তিনেক করে হবে।
3 মাস। আর এই জোড়া একটু বেশি হবে, বিশাল, এই জন্য একটু বেশি হবে।
হ্যাঁ এলা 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 বেশি হবে, এলা বয়স আছে। হ্যাঁ দেশাল একটু বেশি হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই সাইডে দেখবো, এই সাইডে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেচা বিক্রি খুব ভালো হয়েছে, এই জন্য টাকা ভাগ বুত্তা করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হয় হয়।
না খারাপ বললাম? হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা কেমন দাম চাচ্ছিলেন? এটা
এইটার দাম চাচ্ছি 25।
25,000 চাইতেছেন।
হ্যাঁ বেটা
বেডি বাচ্চা, বেটা, কত হলে ছাড়া যাবে?
22।
ভাঙা যাবে না?
না 22 হলে বিক্রি করবো, না হলে নাই। 22 দাম দিচ্ছে, চলো দেয় নাই।
প্রথমে দিছিল, কিন্তু এখন দেয় না কেউ।
হ্যাঁ ফার্স্টে দিচ্ছে, এখন দেয় না। এখন বাড়ি গরু বাড়ি যাবি, এখন কি করবি না হলে।
আচ্ছা ঠিক আছে, এটা 22 প্রথম দাম দিয়েছিল। আসলে বেটার জন্য একটু দামটা বেশি, বেডি হলে হয়তো দেখা যায় যে 16-17 হাজার হতো নাকি?
না খারাপ বললাম?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য একটু দামটা বেশি। আপনার এটা কি বেটি?
এটা বেটি বাচ্চা
আপনার এটা কেমন চাচ্ছেন?
ভাই, এটা 17.5 17 হলে দিয়ে দেবো
দর্শক দেখেন, এটা হলো বেডা আর এটা হলো বেডি। এটা কিন্তু একটু বড় দেখা যাচ্ছে, আর ওইটা বেডার জন্য ওইটা 22,000 টাকার নিচে দিবে না, আর এটা চাইতেছে হলো 16-17। তো এটা কত হলে ছাড়া যাবে?
ভাই, 16.5 হলে দিয়ে দেবো।
15 হয় না, 15 দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না।
15 দাম দেয়, দেওয়া যায় না, দেওয়া যাচ্ছে না ভাই।
না আচ্ছা, না দেওয়া গেলে দিবেন কিভাবে? এই সাইডে দেখবো, এই সাইডে।
মুনা তো মোর বেশি দিছ তেমন।
বাবা ভালো আছেন? বাবা
তিনটিয়া একটা ধরিয়েছো খালি ওইটা। দেখ কি আছে গেলো গরু চাচি এখন।
হ্যাঁ।
দামাদামি কি চলতেছিল, কিছু বলবেন?
এটা দাম বলছে
না কি বলবো, হাট মোটামুটি ভালো আছে, ঠিক আছে, চাহিদা সম্পূর্ণ পাওয়া যায়,
25 25।
আসেন এইদিকে আসেন।
চাহিদা সম্পূর্ণ পাওয়া যায়।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। তা আমার ভিডিও দেখেই হাটে আসা,
অবশ্যই আপনি ভিডিও দেখে আসা।
তো কেমন মনে হলো গরু যে কিনলেন?
হ্যাঁ ভালোই মনে হলো, ঠিক আছে, গরুর পার্সেন্ট ভালো আছে, যে যেমন টাকার উপরে নির্ভর তেমন গরু পাওয়া যায়।
না দামের উপরে, এবং আপনি যে ধরনের গরু কিনবেন, সবচাইতে বড় কথা হলো পার্সেন্টেজের হিসাবে কিন্তু গরুর দামটা হয়ে থাকে।
অবশ্যই অবশ্যই পার্সেন্টেজের উপরে গরুর দামটা হয়ে থাকে।
ভালো জাতের গরুর ভালো দাম।
ভালো দাম, ভালো জাতের গরু ভালো দাম, এবং যে যেমন জিনিস তেমন দাম মোটামুটি।
আপনি যে আসলেন কিনলেন, কেমন মনে হলো?
হ্যাঁ ভালোই, মোটামুটি ভালোই মনে হলো, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই না? আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হবে যাওয়া দেন।
তো আচ্ছা, এইদিকে দেখবো, একটু কথা বলবো। তো এইদিকে দেখবো এক জোড়া আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইদিকে একটু টান দেন বাচ্চা জোড়া। তো আসলে এগুলো কি বেডা না বেডি?
এটা বেডি ভাই,
বেডি। তো কত দাম চাচ্ছিলেন?
এটা চাওয়া 17,000 ভাই।
এই যে এটা চাওয়া 17,000,
হ্যাঁ হ্যাঁ 13-14 হলে দিয়ে দেবো, 13-14 হলে দিয়ে দেবো।
13-14 হাজার হলে হবে। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হবে?
এই এক মাস হবে।
এক মাস হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটা বাসায় যদি কেউ নিয়ে যায় ঢাকাতে, তাতে কি নিয়ে যাওয়ার পরে খাবে কিছু?
হ্যাঁ হ্যাঁ খাবার দুধ খিলাতে হবে ভাই, এটা দুধ খিলাতে হবে।
দুধ খিলাইতে হবে। আচ্ছা চাচি অল্প একটু সরেন,
এই বাচ্চাটা বর্তমান দুধ খিলাতে হবে।
দুধ খাওয়াতে হবে, না হলে বাচ্চাটা সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ দুধ খাওয়া বাচ্চা, হ্যাঁ সমস্যা হবে।
দর্শক আসলে দেখেন, যারা দূর থেকে আসবেন, এই বাচ্চাটা যদি কেনেন এক মাস বয়স হবে, হয়তো একটু কম হবে। তো আসলে নিয়ে যায় দুধ খাওয়াতে হবে, হয়তো আস্তে আস্তে তার পরিবর্তন বা রুচিবোধ চেঞ্জ হবে ধীরে ধীরে। তো আসলে এইরকমটা 12,000 টাকা হলে ছাড়া যাবে কি?
12,000 হ্যাঁ ছাড়া যাবে
ছাড়া যাবে, আর কম হবে না, সর্বনিম্ন 12,000।
না, তার কম হবে 12,000।
দর্শক এই যে 12,000 টাকা হলে এটা বিক্রি করবেন, এরকমটা বলতেছিল। তো আসলে এটা
এটা চাওয়া 21,000 ভাই,
21,000 চাওয়া, এটা কেমন হলে ছাড়া যাবে?
17.5 হলে দিয়ে দেবো, 17 হলেও দিয়ে দেবো।
17.5 হলে ছাড়া যাবে, 17 হলে ছাড়া যাবে। আচ্ছা ঠিক আছে, এটার বয়স তো মনে হয় একটু বেশি হবে, 1.5 মাস পার হবে।
এটা বেশি হবে, 1.5 মাস পার হয়ে যাবে।
এই যে এই বাচ্চাটা দেখেন আপনারা, বেডি বাচ্চা।
আসলে ছোট ছোট বাচ্চাও প্রচুর আমদানি হয়ে থাকে। আসলে এগুলার মা কি হয় এটা বলেন তো দেখি।
এগুলার মা আসলে মারা গেছে, কারণ লোডের কারণে বা গায়ে দুধ নাই সেই কারণে বেচায় বা হ্যাঁ ও তারপরে এটা মায়ের গোড়ত নিয়ে যাওয়া মানে আবার একলা গরুর বাচ্চা মরে যায়, সেলা বাচ্চাকে গায়ের কাছে লাগিয়ে দেয়।
হয়তো দেখা যায় মানুষ অভাবে পড়ছে বিক্রি করে দিছে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসেন দেখি এইদিকে দেখবো কয়টা বাচ্চা দেখবো। আসেন, আসলে ছোট ছোট বাচ্চা প্রচুর আমদানি হয় এই আমবাড়ি হাটে। চাচা ভালো আছেন?
আচ্ছা
এই জোড়াটা কত চাচ্ছেন বাবা?
ওটা দুসরা দুটা গরু বইছেন।
আচ্ছা এটা আপনার, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা 24 দাম, ওটা হলো 22 দাম।
24 চাচ্ছেন। ভাঙি বেচা যাবে না, সই সই হবে।
না, সই সই হবে না,
হ্যাঁ হয় না? হয় বাবা 21।
21 দাম,
আর এটা?
এটাও 21।
এটাও 21। আচ্ছা ঠিক আছে, এই দেখেন সই সই হয় না। এইদিকে দেখবো আজকে ছোট ছোট বাচ্চা প্রচুর আছে কিন্তু, দেখবো এইদিকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কিন্তু দেখাই দিছিলাম দর্শকদেরকে, দেখাইছিলাম না দর্শক?
আলহামদুলিল্লাহ আছি ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা প্যাকেজ দিছিলাম ভাই, বিক্রি হয় না, আজকে হাটে নিয়ে আসছিলাম।
এই যে সেই বাচ্চা প্যাকেজ দিছিলেন, হাটে নিয়ে যাচ্ছেন, তো বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ করছি বেচা।
আজকে কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 32।
চাওয়া 32, ছাড়া যাবে কত হলে?
হ্যাঁ 25 হলে ছাড়া যাবে ভাই।
25 হলে ছাড়া যাবে, ভাঙা যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ। না, ভাঙা যাবে না, ভাঙার সুযোগ নাই ভাই।
না বলেন ভালো করে, সুযোগ নাই না।
না, বয়স 3 মাস।
বয়সটা কেমন হবে? 3 মাস। 3 মাস। দর্শক এই যে 3 মাসের বাচ্চা। আচ্ছা 25 চাইতেছে। দেখেন এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসি ভাই।
আচ্ছা একটু ধাক্কা দেন। এই তো, হ্যাঁ।
আর সমান করে নাই। হ্যাঁ,
এটা কেমন বয়স হবে?
এটার বয়স বোধ হয় মাস তারিখ হইবে ভাই।
4 মাস হবে। কত চাচ্ছেন?
চাওয়া দাম ভাই 32,
চাওয়া দাম 32। বেচা যাবে কত হলে?
25 ভাঙি বেচবো না ভাই।
25 ভাঙবেন না, 25-এ লাগবেই।
না, হ্যাঁ 25 দাম আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন 25 ভাঙবে না, কোনোভাবেই ভাঙবে না। এদিকে দেখেন এই সাইডে একটা বাচ্চা দেখা যাচ্ছে ভালো জাতের। এবং ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি।
এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা ফ্রিজিয়ানের ক্রস,
ফিজিয়ানের ক্রস। তো এটা কেমন বয়স হবে?
বয়স 5 মাস,
5 মাস। কত চাচ্ছেন এটার দাম?
35.25,
চাওয়া 35। বেচা যাবে কত হলে?
31, 31।
31। 31।
হ্যাঁ, ভাঙ্গি আর কয় ভাঙি নেই এখনো।
ভাঙা যাবে না, ভাঙেন নাই। সই সই
না, 500 বড় লাগবে।
500। আচ্ছা ঠিক আছে, দেখেন বাচ্চাটা। এই যে এই জোড়া,
এই জোড়ার দাম কম, জোড়া 45,
জোড়া 45, 22,000 করে।
22,000 করে।
সই করে হয় না 40-এ।
না হয় না, বড় আছে ক্রস।
আচ্ছা দেখেন একেবারে ক্রস বাচ্চা। এইদিকে দেখবো। আচ্ছা একটু দেখায় দেই তাহলে হয়তো বুঝবেন। আচ্ছা বাবা ভালো আছেন?
আছে।
আচ্ছা তো এই জোড়া কেমন চাচ্ছেন বাবা?
এই জোড়া 45,
হ্যাঁ 45 চাচ্ছেন। বেচা যায় কেমন হলে?
এ 42 হলে দেওয়া যাবে, 40 যাইবে তাও।
সই সই যাইবে। আচ্ছা ঠিক আছে। এটা এটা
ওই যে ভাই বলছে
কেমন বয়স হবে?
বয়স এইটার আর এইটার না কম, এটা বেশি।
হ্যাঁ, এটা একটু বেশি হবে, এটা 4 মাস হবে, আর ওটা 3 মাস, এটা
4 মাস। এটাও ইনকা 3-2.5 মাস।
2-2.5 মাস। একটু দেখায় দেই বাচ্চাগুলা ভালো মানের, দেখেন একেবারে প্রচুর কিন্তু আমদানি হয় এই আমবাড়ি হাটে। কয়টি দেখাবো আপনাদেরকে, এইদিকে দেখি একটু, এদিকে দেখবো। ভাই বেচা বিক্রি হচ্ছে নাকি? আচ্ছা দেখ, আপনি দেখতেছিলেন।
দেখতেছে ওরা।
আচ্ছা, এই যে দর্শক, এই যে বাচ্চাটা কেমন বয়স হবে এটার?
3 মাস।
3 মাস হবে। আসলে কেমন চাচ্ছিলেন দাম?
দাম 24,000।
24,000 চাইতেছেন। সই করে রাখা যাবে?
সই রাখা যাবে।
রাখা যাবে না? আচ্ছা ঠিক আছে। ওই পাশেরটা
ওই পাশেরটা 26,000 দাম।
26,000 না? এই যে দেখেন, এটা হলো 26,000। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো আসেন দেখি, এইদিকে দেখবো, এইদিকে দেখবো। একটু ছোট দেখালাম, এইবার একটু একটু বড় বড় বড়গুলো একটু দেখাই দেখি। চাচা ভালো আছেন বাবা?
হ্যাঁ আছি ভালো বা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা চাইছি 27.5।
27.5 চাইতেছেন।
হ্যাঁ, বলতে আছে 23, 24।
বলতেছে কেমন? 23-24 বলতেছে।
হ্যাঁ, 25।
চিন্তা ভাবনা 25।
হ্যাঁ, 25 হলে বেশি।
কেমন বয়স হবে? 5 মাস?
হ্যাঁ, এরকম হবে।
আচ্ছা, একটু দেশাল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু দেশাল, এই জন্য আর কি একটু দামটা কম, এই জন্যে।
হ্যাঁ।
আসেন দেখি, এইদিকে দেখবো, একটু বড় দেখাবো। মোটামুটি সব ধরনের দেখানো সম্ভব না, তারপরও একটু দেখাই। দেখি এইদিকে দেখি। আচ্ছা এইদিকে দেখবো, আসেন দেখি এইদিকে দেখবো।
গরু আরে ধরিয়েছি, ওইটা কথা নয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন এটার দাম?
35,
35। বলতেছে কেমন? 30।
28, 30 ভাঙ্গো,
ভাঙবেন না, সই সই লাগবে,
600 লাগে।
সই সই লাগবে। বয়সটা কেমন হবে?
বয়স 4 মাস।
4 মাস। সই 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 লাগবে। দেখেন সই সই হলে হয়তো ছাড়বে এরকম। আসলে একটু দেশাল। এদিকে দেখবো। আসসালামু আলাইকুম, সালাম দিছিলাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
কত চাচ্ছেন?
দাম 32।
32। বেচা যায় কত হলে?
দাম মানে যা ঠিক 27।
27। এর নিচে নামা যায় না,
না, ওই 10-5 টাকা হলে কম বেশি, ওটা হলে আলাদা।
10-5 টাকা কম হলে হয়তো বা হতে পারে। এইদিকে দেখবো কিছু আছে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে বা।
এগুলো কেমন চাচ্ছিলেন পার পিস?
দাম তো চাচ্ছি 27,000 করি।
27,000 করে। ছাড়া যাবে কত হলে?
27 হলে যাইবে।
চাওয়াও 27, বেচাও 27, তাহলে কেমন হবে?
27.5 দাম
27.5 চাওয়া, সই সই রাখা যায় না।
চাওয়া,
25 যাবে না, আর একটু বাড়ায় দেই 500,
25 করি যাইবে না। না, 6.5 করে হলে দেওয়া যাবে।
26.5। আচ্ছা ঠিক আছে, এর নিচে হয় না।
না।
আচ্ছা একটু দেখায় দেই বাচ্চাগুলা, আপনারা একটু দেখেন, একেবারে দেখেন। এই যে একটা, এই যে একটা, দুইটা, তারপরে এই যে একটা, দেখেন এই যে একটা, এই যে একটা। এগুলো কেমন বয়স হবে?
5 মাস, 5-6 মাস করে হবে।
এটা 6 মাস, 5-6 মাস করে হবে।
দর্শক দেখেন, আপনাদেরকে যদি এইদিকে দেখাই, এইদিকেও যদি দেখাই ডানে বামে, হাটের এখন শেষ মুহূর্তে আছি আমরা। তো আসলে প্রচুর কিন্তু এই ছোট ছোট বাচ্চা আমদানি হয়ে থাকে এই আমবাড়ি হাটে, প্রচুর, আসলে প্রচুর প্রচুর কিন্তু আমবাড়ি হাটে এই ছোট ছোট বাচ্চা আমদানি হয়ে থাকে। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, হাটটি বসে কিন্তু সপ্তাহে দুদিন, সোমবার শুক্রবার। শুক্রবার একটু আমদানি বেশি হয়ে থাকে, তো এসে দেখে বুঝে একটা কিনবেন। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।